আপনার জীবনের চলার পথটা যদি ভুল হয়, আপনার জীবনের চলার পথটা যদি ভুল হয়, আপনি খুব সহজে ক্লান্ত হয়ে যাবেন। আপনার চলার পথটা যদি আল্লাহ এবং তার রাসূলের ইত্তেবায়ের মধ্যে না হয়, ভুল পথে হয়, আপনি খুব সহজেই ক্লান্ত হয়ে পড়বেন। ক্লান্ত হয়ে যাচ্ছেন না এখন? হতাশ হচ্ছেন না জীবনে? হচ্ছে। আমাদের যুব সমাজ এখন হতাশ, যুব সমাজ হতাশায় ভোগে, টেনশনে ভোগে, অর্থের টেনশন, পরিবারের রেসপন্সিবিলিটি টেনশন, ঠিক আছে, সামনে ফিউচার টেনশন, কি করব, অনেক টেনশনে ভোগে, হতাশাগ্রস্ত যুব সমাজ কিন্তু। এবং এক পর্যায়ে দেখবেন তারা নেশা করতে গেছে, গার্লফ্রেন্ডের কাছে শান্তি খুঁজতে যাচ্ছে, মিউজিকের কাছে শান্তি খুঁজতে যাচ্ছে, ক্যাসিনো, জুয়া, মাদক, এইসব জায়গায় শান্তি খুঁজতে যাচ্ছে। কেন জানেন? সে ভিতর থেকে হতাশ, সে ভিতর থেকে কষ্টে ভুগছে, মানসিক কষ্টে ভুগছে, এই কারণে সে এইসব জায়গায় গিয়ে সুকুন বা পিস খোঁজার চেষ্টা করছে। আসলে আদতে এই আল কোরআন, আল্লাহর এই কিতাবের কাছে না আসলে, আল্লাহ পাকের এই কিতাবের কাছে না আসলে সে আদতে শান্তি পাবে না। অনলি আল কোরআন আপনাকে চিরস্থায়ী প্রশান্তি দিবে ইনশাআল্লাহ। মুসা আলাইহিস সালাম একদিন খুতবা দিচ্ছেন এবং খুতবাটা খুব চমৎকার হচ্ছিল। একজন ব্যক্তি দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে বলল, হে মুসা আলাইহিস সালাম, তুমি অত্যন্ত চমৎকার খুতবা দিয়েছো, তোমার চেয়ে জ্ঞানী কোনো মানুষ কি পৃথিবীতে আছে? নবী মুসা আলাইহিস সালাম বললেন যে না, আমার চেয়ে জ্ঞানী মানুষ এখন পৃথিবীতে নেই। কারণ কারণ তার কাছে আল্লাহর ওহী আসে, তাই না? আল্লাহর ওহী প্রত্যাদেশ আসে, আর যার কাছে আল্লাহর পক্ষ থেকে জ্ঞান আসছে তার চেয়ে জ্ঞানী আর কে হতে পারে? স্বাভাবিক না? কিন্তু আল্লাহ পাক এটাকে ধরলেন, এই কথাটাকে ধরলেন, ধরে বললেন যে তোমার চেয়েও জ্ঞানী আমার আরেকজন বান্দা আছে, তাকে কোথায় পাবে? মাজমাউল বাহরাইন, দুই সাগরের মিলন স্থলে পাবে।